নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এবারে কোনো ভ্রমণ না, এবারে হচ্ছে একটা বনভোজনের ভিডিও। চলুন দেখে নেওয়া যাক আজকের বনভোজনের ভিডিও। আমরা পৌঁছে গেছি আমাদের বনভোজনের স্থানে। সেখানে উপস্থিত আমাদের ছাত্রছাত্রী, ছোট খুদে ছাত্রছাত্রীদের নিয়ে আজকের বনভোজনের আয়োজন। সকালের প্রথমেই শুরু করে দিলাম ছাত্রছাত্রীদের খাওয়ানোর জন্য মুড়ি, মটরশুঁটি, আলুর তরকারি আর মিষ্টি, সেই দিয়ে বনভোজনের শুরু। হ্যাঁ, বলা বাহুল্য, সবার প্রথম পৌঁছে বাচ্চাদেরকে আগে একটু করে কেক খাইয়েছি, তারা তো খুশিতে আত্মহারা। সকালের মুড়ি খাওয়ার পর্ব কিছুক্ষণ চলল। মুড়ি খাওয়ার পর আমরা ঠিক করলাম ছাত্রছাত্রীদের নিয়ে একটু জঙ্গলের দিকে ঘুরতে যাব। সেই মর্মে বেরিয়ে পড়লাম জঙ্গলে। গিয়েই ছাত্রছাত্রীদের দেখানো এই জিনিসটা কি, উইপোকার ডিপি। তারপর একসঙ্গে দাঁড় করিয়ে ছবি তোলা, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা। জঙ্গল ঘুরে এসে সকল ছাত্রছাত্রীদেরকে এক জায়গায় বসালাম, বললাম একটা গান করে শোনা। তারা সেটা শোনাতে লাগলো।
পাবে না কো তুমি সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
তারা খুব আনন্দিত, উচ্ছ্বাসিত। একসঙ্গে এতজন বনভোজন আগে কখনো করেনি, তাই তারা সেই আনন্দ উপভোগ করতে লাগলো এবং গানও গাইতে লাগলো। তার সঙ্গে আসুন দেখে নেওয়া যাক আর কী কী অনুষ্ঠান হলো।
ফাগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে, পলাশি আসমানের তারা বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া, দমন ভো দমন ভো ও দমন ভো দমন ভো।
হ্যাঁ, দেখলেন তো কত সুন্দর নাচ। তারাও একদিকে আনন্দ করতে লাগলো আর অন্যদিকে আমরা রাঁধুনিদের সঙ্গে একটু সহযোগিতা করে দিতে লাগলাম। এর মধ্যেই দুপুর দেড়টা বেজে গেল। খাওয়া দাওয়ার পর্ব শুরু। দুপুরের খাওয়া দাওয়াতে মেনু ছিল, না আমি বলবো না, বাচ্চাদের কাছ থেকেই শুনে নিন কেমন হলো তাদের মেনু। আজকে তোমাদের দুপুরের মেনু কি?
ভাত, বাঁধাকপি আর মাংস,
আর ভেজ ডাল, সঙ্গে চাটনিও আছে, পাঁপড় আছে। খেতে কেমন লাগছে সব? রান্না ভালো হয়েছে? এই দুষ্টুমি করবো না। আজকে দুপুরে রান্না কেমন হয়েছে?
ভালো।
কি মেনু কি হয়েছে আজকে?
মাংস, ডাল, ভাত, বাঁধাকপি তরকারি, পাঁপড়, চাটনি, মিষ্টি।
ভেরি গুড, খেতে ভালো লাগছে?
হ্যাঁ।
আজকে এই সাহেবডাঙ্গাতে এসে মজা করছো?
হ্যাঁ।
এরপর সব বাচ্চাদেরকে তৃপ্তি ভরে খাওয়ানো হলো। তারা খুব আনন্দের সঙ্গে খাবারটি গ্রহণ করলো। সঙ্গে আমাদের রাঁধুনিদেরও খাওয়ানো হলো, আমরাও খেলাম।
জঙ্গল ঘুরতে কেমন লাগলো?
ভালো। দেখুন না, না শুভদীপ এরা আগে আগে।
আজকের মতো বনভোজনের পর্ব শেষ। জঙ্গলের ভেতর থেকে সব হেঁটে হেঁটে বাইরের পিচ রাস্তার দিকে এগোতে লাগলাম। অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।